নমস্কার, আসাম প্রাইম নেটওয়ার্কে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। হাফলঙ্গে ড্রাগস সহ একজন যুবককে গ্রেপ্তার করলো আরক্ষী। ডিমা হাসাও জেলা এখন ড্রাগসের স্বর্গ হিসেবে পরিণত হয়েছে। গত কিছুদিন থেকে ডিমা হাসাও আরক্ষী অভিযান চালিয়ে ড্রাগস সহ 9 জন ড্রাগস সরবরাহকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ড্রাগসের বিরুদ্ধে আরক্ষী অভিযান অব্যাহত থাকার সময়েও বিভিন্ন কৌশলে ড্রাগ সরবরাহ করে আসছে ড্রাগ সরবরাহকারী সকলে। আর এই ড্রাগসের নেশায় আসক্ত হয়ে পড়েছে পাহাড়িয়া জেলার যুব সমাজ। ড্রাগসের বিরুদ্ধে ডিমা হাসাও আরক্ষী অভিযান অব্যাহত রাখার উপরিও ড্রাগসের বিরুদ্ধে বিভিন্ন সময়ে সজাগতা চালানোর পরেও পাহাড়িয়া জেলাখনে ড্রাগসের ব্যবসা বন্ধ করতে সক্ষম হয়নি। বুধবারে ডিমা হাসাও জেলার সদর নিউ হাফলং স্টেশনের নিকট অভিযান চালিয়ে আরক্ষী ড্রাগস সহ একজন যুবককে গ্রেপ্তার করে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে হাফলং থানা ভারপ্রাপ্ত বিষয়ের নেতৃত্বে আরক্ষীর একজন দল নিউ হাফলং স্টেশনের সংযোগী পথের থেকে ড্রাগস সহ ডিমা হাসাও জেলার হাতিখালির বাসিন্দা ব্রাজিল বাজিউং নামের একজন যুবককে গ্রেপ্তার করে। ধৃত যুবক থেকে একটি প্লাস্টিকের প্যাকেট আর 30টি প্লাস্টিকের বোতলে 16 গ্রাম হেরোইন উদ্ধার করার সঙ্গে যুবকের থেকে দুটো মোবাইল ফোন আর AS 31 A 1723 নম্বরের স্কুটি উদ্ধার করে। এই মর্মে হাফলং আরক্ষী একটি মামলাও দায়ের করেছে। বর্তমানে ধৃত যুবক আরক্ষীর জিম্মায় রয়েছে। মঙ্কু দাসের রিপোর্ট, ASSAM PRIME NETWORK, Haflong.